ছয় নয় পাঁচ এবং চার যোগফল কত হইল? ছয় নয় পাঁচ এবং চার যোগফল কত হইল? একদম সঠিক উত্তরের জন্য আরেকবার হাততালি হয়ে যাক, সাধুবাদ জানাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। কেমন? নিশ্চয় আপনারা অবগত আছেন, Amar Sonar Kaliganj একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, এবং আমরা প্রতি বছর আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে আমরা প্রতিবেদন করে থাকি, ধাঁধা প্রতিবেদন করে থাকি। এবং এই বছরও আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। Amar Sonar Kaliganj পেজের পক্ষ থেকে দুইটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা কি প্রস্তুত? আপনারা প্রস্তুত? দুইটা ধাঁধা যেহেতু আমরা মনোরঞ্জনের উদ্দেশ্যে করি, আপনাদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে, আপনারা উত্তরটা দেবেন, কিন্তু এরকম মনোরঞ্জন সুলভ উত্তরটা আমরা আশা করছি। তো আমার প্রথম প্রশ্নটা হচ্ছে একটু অঙ্ক নিয়ে, একদম সাধারণ অঙ্ক, যে যুগের অঙ্ক। অঙ্কটা হচ্ছে ছয় নয় পাঁচ এবং চার যোগফল কত হইল? ছয় নয় পাঁচ এবং চার যোগফল কত হইল? কে বলতে পারবেন? আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে, আমার হাতে রয়েছে। আবার প্রশ্নটি বলছি, টোয়েন্টি ফোর চব্বিশ, ছয় নয় পাঁচ চার। গিফট আমার হাতে রয়েছে, যে সঠিক উত্তর দিতে পারবেন আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার Amar Sonar Kaliganj পেজের পক্ষ থেকে। চব্বিশ। আপনার মতামত কি? আপনার মতামত কি? ছয় নয় পাঁচ চার চব্বিশ। বৌদি আপনার মতামত? ছয় নয় পাঁচ চার চব্বিশ। চব্বিশ। আচ্ছা, যোগফল শুধু একদম সোজা প্রশ্ন,
পঁচিশ।
চব্বিশ, টোয়েন্টি ফোর। আচ্ছা দিদি, মাসি আপনার মতামত কত? টোয়েন্টি ফোর, চব্বিশ, সবাই চব্বিশ।
Nine nine.
ছয় নয় আর পাঁচ চার, উত্তরটা কত? উত্তরটা কে বলতে পারবেন? কে বলছেন? যোগফল কত? যোগফল যোগফল টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর। আর কে কি বলছেন? বৌদি কত বলছেন? আপনার আপনার মতামত কি? বৌদি আপনার মতামত? ছয় নয় পাঁচ চার, আপনার মতামত কি? Twenty four, twenty four. তো আমি পুরস্কারটি তুলে দিতে যাচ্ছি, যার হাতে তুলে দিতে যাচ্ছি, যে সঠিক উত্তর দিয়েছেন এখনো পর্যন্ত আমি সঠিক উত্তর যার কাছ থেকে পেয়েছি তাকেই আমি দেব এই পুরস্কারটি। ছয় নয় পাঁচ আর চার সব মিলিয়ে যোগফল হয়েছে। একজন বলেছেন, আপনার নাম কি?
বিশাল দেব, বিশাল দেব।
বিশাল দেব। আপনি আজকের এই পুরস্কারের যোগ্য, আপনাকে সাধুবাদ। একটা হাততালি হয়ে যাক। সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন। উত্তরটা কিভাবে হলো একটু বুঝিয়ে বলবেন। আপনার গিফটটা আপনি আপনার হাতে গিফটটা নিয়ে যান।
না, আপনার আনসারে ছিল, প্রশ্ন ছিল ছয় নয় পাঁচ আর চার, তো দেন মানে
প্রশ্নে ছিল
ফাইভ আর four nine.
Five আর ফোর নাইন। আপনাকে সাধুবাদ জানাই, আমার পেজের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই। আমার প্রশ্নটা ছিল যেহেতু ছয় নয়, ছয় নয়, আপনারা ভাবছেন ছয় এবং নয় যোগ হবে, আসলে প্রশ্নেই ছিল ছয়টা না, ছয় নয়, ছয় না, আর পাঁচ আর চার নয়। একদম সঠিক উত্তরের জন্য আরেকবার হাততালি হয়ে যাক, সাধুবাদ জানাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে
ভালো, অনেক ভালো লাগছে।
আমাদের এই পেজটি দেখা হয় কি?
হ্যাঁ, আগে দেখতাম, এখন আর মানে এখন আর দেখা হয় না।
আগে দেখতেন, এখন দেখেন না। আগে দেখতেন, এখন দেখেন না। ভালো লাগে কাজ, ভালো লাগে।
হ্যাঁ, কাজ নিশ্চয়ই নিশ্চয়ই ভালো, একশো বার একশো বার।
আমরা কি সমাজের কাজ করতে পারছি?
আর আপনাদের জন্যই আমাদের এই এইসব জায়গার যতগুলো প্রোগ্রাম হচ্ছে, বাইরের থেকে লোকজন বুঝতে পারবে যে এইরকম একটা গ্রামের ভিতরেও এইরকম একটা ভালো প্রোগ্রাম হতে পারে বা হচ্ছে।
ধন্যবাদ, আপনার আশীর্বাদ। হুম
সো সো মানে এইরকম মানে social media is very much important for our life.
hmm hmm
They are representing what whatever is happening in our rural villages.
villages.
So thanks to you.
Thank you so much, thank you so much. তো দাদা বলেছেন যে দেশ বিদেশের শ্রোতা দর্শকরা, দেশ বিদেশ থেকে মানুষ জানতে পারছেন আমাদের কাজের মাধ্যমে যে ভারতবর্ষের মধ্যে কালীগঞ্জ বলে একটা জায়গা আছে, সোশ্যাল মিডিয়ার কারণে জানতে পারছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, সাধুবাদ জানাই, কংগ্রাচুলেশন।